প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অথচ সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্ববিদ্যালয় আজকে রক্তে রঞ্জিত, সেটা বাংলাদেশের রাজনীতির জন্য, এই আজকের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং লজ্জার। সরকারকে বলতে চাই, আপনাদেরকে সুনির্দিষ্ট অভিযোগগুলো তদন্ত করে গ্রেপ্তার করতে হবে আইনের মাধ্যমে। ছাত্রলীগের কার্যক্রম যেভাবে বাংলাদেশে নিষিদ্ধ, বিশ্ববিদ্যালয়ের এরিয়া সহ বিভিন্ন জায়গায় তাদের সকল অপতৎপরতার বিরুদ্ধে আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং এই বিশ্ববিদ্যালয়টাকে সম্পূর্ণরূপে আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করতে হবে, যাতে করে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাইয়েরা নিরাপদে পড়াশোনা করতে পারে, রাজনীতি করতে পারে, সমাজনীতি করতে পারে, রাষ্ট্রের জন্য অবদান রাখতে পারে। দেশের নিরাপত্তা কখনো সুন্দর হতে পারে না। আজকের যেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা আক্রান্ত হয়েছি, ওই বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষক ছিলেন বর্তমান ইন্ট্রিয়ামের।